আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমরা কোথায় আসছি? আজকে আমরা আছি মিরপুর দশ। মিরপুর দশ আমরা এই যে শেরে বাংলা স্টেডিয়াম পিছনে। তো এখানে আপনারা জানেন যে অনেক স্ট্রিট ফুডের দোকান থাকে, অনেক স্ট্রিট ফুডের দোকানের মধ্যে এখানে একটা দোকান পালাম যে হোসেন মামার দোকান, যেটা বিফ হান্ডি হান্ডি বিফ তারা বিক্রি করতেছে। তা এদিকে একটু আসো, একটু দেখাও। নাও। বলেন কোনটা করলো? এটা কি?
এই যে আমাদের কাছে এটা এটা হলো গরুর চুই ঝাল।
জি,
এটা চার পিস মাংস, এক পিস রসুন, একটা চুই ঝাল দিয়ে খিচুড়ি সহ একশো পঞ্চাশ টাকা।
হুম, একশো পঞ্চাশ টাকা চার পিস সহ একটা খিচুড়ি। কত বলেন? একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ। এটা কি কালো বোনা?
আর আর এটা হলো কালো বোনা। কালো বোনা হলো আপনার পাঁচ পিস মাংস, খিচুড়ি, সাদা ভাত, সাদা পোলাও, সাথে দুরকম ভর্তা। এটা দিয়ে হলো দুইশো টাকা।
ভর্তা আইটেম আছে দুইশো টাকা ফ্রি।
ভর্তা হলো ফ্রি, আনলিমিটেড, যে যত খাওয়া পারে, যতক্ষণ খাইতে পারে। সাথে আছে যে সোনালী মুরগির মুরগির রোস্ট।
সোনালি মুরগি
হ্যাঁ, এটা সোনালী মুরগি। এটা অনেক আছে।
আর হলো গরুর নলি।
আর এটা হলো গরুর নলি।
শুধু নলি নাকি একটু মাংস দেন এর সাথে?
এর সাথে দুই পিস মাংস দেই।
হ্যাঁ
এই যে এই সাইজ গুলো হলে দুই পিস মাংস সহ। ক্যালারি কিন্তু থাকবেই দাদা, এই দেখেন ক্যালারি থাকবেই।
জি, হ্যাঁ, এটা নাও। ক্যালসিয়াম যেটাকে আমরা বলি ওটা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ওই ক্যালসিয়ামটা থাকবেই, ওটা আমরা এই যে ব্যান্ডেজ করে রাখছি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
মানে আপনার এটা, এটা হলো আপনার আড়াইশো টাকা, দুই পিস মাংস, খিচুড়ি, সাদা ভাত, সাদা পোলাও, যে কোনো একটা দিয়ে আড়াইশো টাকা দুই পিস মাংস।
টেপ দিয়ে ব্যান্ডেজ করে রাখছেন। হ্যাঁ, যেটাই খাক আড়াইশো টাকা, দুই পিস মাংস, একটা নলি দুই পিস মাংস, যেটাই খিচুড়ি খান, ভাত খান বা যেটাই খান আড়াইশো টাকা।
এই যে সব থেকে স্পেশাল হলো এটা আপনার, এই যে এটা হলো সব থেকে স্পেশাল, এটা হলো বিফ হান্ডি, বুঝছেন? এটা সব সম্পূর্ণ মশলা পাটায় বাইটা, ব্লেন্ডার করে না, হ্যাঁ পাটায় বাইটা, তারপরে শুধু এই হান্ডিটা
মানে আপনাদের পাটায় সব, কোনো ব্লেন্ডারে ইউজ করেন না, পাটায়।
আমাদের পাটায়, ব্লেন্ডার ইউজ ব্লেন্ডার ইউজ করি ওগুলাতে, এইগুলাতে হয় না।
ওই ভর্তা আইটেম। এটা প্রাইস প্রাইস কত?
এটার প্রাইস হলো পাঁচ পিস মাংস রাইস সহ দুশো টাকা।
পাঁচ পিস মাংস রাইস সহ দুইশো টাকা। যদি ভাত দিয়ে খায় বা খিচুড়ি দিয়ে সেম প্রাইস, যেটা খায় দুইশো টাকা।
কিছু যে যে যেটা দুশো টাকা।
বুঝতে পারলাম। তা আমরা একটু দেখতে পাই খিচুড়ি না এটা?
আর হ্যাঁ, এটা খিচুড়ি। আর আমাদের খিচুড়ি না এরকম সবসময় ধোঁয়া উঠবে না, ঠান্ডা খিচুড়ি খাবে না, এরকম ধোঁয়া উঠবে সবসময়,
দেখতেই পাচ্ছেন গরম। এখানে আপনার যখনই আসবেন অল টাইম গরম পাবেন।
গরম সবসময় গরম খাবার। হ্যাঁ। আর এই যে এটা হচ্ছে সাদা ভাত, সাদা ভাত হলো মিনিকেট চালের।
সাদা ভাত,
এই ভাতের কোয়ালিটিটা দেখেন,
জি জি, ঝরঝরা।
ঝরঝরা আর আপনার মিনিকেট চাল।
আচ্ছা, তাহলে আমরা কি খাওয়া যায় একটু দেখি। আজকে আমি হ্যাঁ আজকে আমি আমার বাবা মাদেরকে নিয়ে আসছি।
ঠিক আছে, বলো।
এই যে আমার মা, আমার বাবা। মা কেমন লাগতেছে? ভাত দিয়ে খাই না, সাদা ভাত চারটা, চারটাই তো ভাত খাবা।
তার মধ্যে একটা সাদা ভাত না,
হ্যাঁ হ্যাঁ, আমরা চারটাই চারটাই। কারণ আজকে বাসা থেকে খিচুড়ি খেয়ে আসছি, তো খিচুড়িটা আজকে ট্রাই করবো না। আর ভাতের কোয়ালিটির মামার খুবই ভালো।
একটা সালাদ করতে আছে একটা।
হান্ডি হবে, কালাভুনা হবে, চুই ঝাল, রোজ ঝাল প্লেটে।
এটা একটু ঝোল বাড়াইতে বলবো।
ওই যে বউ, তোমরা বলো না।
যে আমরা দুইটা চুই ঝাল আর দুইটা হান্ডি বিফ নেওয়া হয়েছে সাদা ভাতের সাথে। মামার তো মামা বলতেছে আমরা খুব লেটে আসছি, মামার আইটেম আরো থাকে, প্রায় শেষ পর্যায়ে। এ হচ্ছে হান্ডি বিফ, দুইশো টাকা করে। দেখুন মামা কয় পিস করে দিতেছে।
এখানে পাঁচ ছোট ছোট যেগুলো এগুলো বাদ, হ্যাঁ ছোটগুলো এমনি
জি, ও আপনি ছোটগুলো গনেন না, যেগুলো সলিড পিস ওগুলো সব পাঁচ।
উড়াইতেছে উড়াইতেছে।
ওয়াও, মাংসের আপনারা দেখতেই পেলেন কোয়ান্টিটি খুব ভালো।
তোমরা এটাও একটু ট্রাই করবা, এটাও ট্রাই করবা।
এইসবগুলো।
ও ছোট ছোট যেগুলো পাতলা মাংসগুলো মামা গনে না।
ওটা হান্ডি বিফ আর এটা চুই ঝাল।
তো দেখি আমরা ট্রাই করি। এখানে আমরা এই যে আমার বাবা মা বসে আছে,
আমারও একটু।
আমার বড় ভাই, আমার বড় ভাই ওখানে আসছে। তাহলে বলো এখানে হচ্ছে ও ভর্তা আইটেম তাদের ফ্রি, যত খান তত নিতে পারেন, আনলিমিটেড।
হ্যালো
তো হচ্ছে চুই ঝাল আর হান্ডি বিফ। তো আমরা নিয়েছি, দেখি এখন খেয়ে দেখি কেমন লাগে। তা দেখতেই পাচ্ছেন যে মামা আমাদেরকে দিয়ে দিল রান্না। এটা হচ্ছে চুই ঝাল। এখানে দেখি কয় পিস দিচ্ছে, মামা তো বলছে পাঁচ ছয় পিস দেয়। এক দুই তিন চার পাঁচ ছয় পিস। একটি রসুন, আস্ত রসুন। এই যে চুই ঝাল দেখতেই পাচ্ছেন, কালারটা কিন্তু অস্থির। আমরা একটু নিয়ে দেখি চুই ঝালটা। চুই ঝাল সহই খাই দেখি। বিসমিল্লাহ। একটু আচারি ফ্লেভারের চুই ঝালটা, খারাপ না, ভালোই।
আম্মুর কেমন লাগতেছে?
আমার মাকে নিয়ে আসছি, এই যে আমার মা, আমার বাবা।
ভর্তাটা সেরকম মজা হয়েছে, ভর্তাটা খুব মজা।
ভর্তাটা বলতেছে ভালো,
আব্বু কেমন লাগতেছে খাবার?
ভালো। বাবার কাছেও ভালো লাগছে খাবারটা। তো ভর্তাটা অনেক মজা হয়েছে, কিন্তু ভর্তা আমি এখনো ট্রাই করি নাই।
আল্লাহ, আমি আবার কিশোরগঞ্জের মতো
মামা ভর্তাটা কিসের? ভর্তা বাদাম ভর্তা, ধনে পাতা ভর্তা।
ভর্তা, বাদাম ভর্তা, ধনে পাতা ভর্তা।
আচ্ছা, ভর্তাটা অনেক মজা হয়েছে বলতেছে আমার বাবা মা।
জি, ভর্তা আমি এনে দিচ্ছি।
ভর্তা আপনারা যত মানে শেষ হয়ে গেলে তারা দিবে, আনলিমিটেড, এটা ফ্রি, ভর্তা ফ্রি। ভর্তা দিয়ে একটু ট্রাই করে দেখি।
খিচুড়ি খেলে এত মজা পাইতাম না।
হুম, হ্যাঁ এটা চুই যাও, এটা
এটা হান্ডি বিফ।
এটা আনলিমিটেড, এটা একটু ট্রাই করে দেখি।
হুম, হান্ডি বিফটা
হান্ডি বিফ দেখেন মামা একটা কথা বলতে দেওয়ার সময়, এই দেখেন এগুলোকে কিন্তু বলে সলিড পিস। এগুলো পাঁচটা, এগুলো সব পাঁচটা। যদি চামচে ছোট ছোট উঠে যায়, যেমন চর্বি, পাতলা মাংস, এগুলো যদি উঠে এগুলো ওনারা গণনা করে না।
ভর্তা না একটু নেই, অনেক মজা।
পাঁচ পিস সলিড দিবে আর সাথে এগুলো একটু পাতলা পাবেন। তবে খারাপ না, ভালোই। হান্ডি বিফ দুইশো টাকা, এত ভালো। হান্ডি বিফটা ট্রাই করে দেখি। দেখেন খুব, দেখেন খুব সফট, একদম হাতে ধরে মিলে যাচ্ছে। বিসমিল্লাহ।
তো লবণটা দেখতে পাইতেছ না, এটা খুললে না।
ও my God, মুখে নিলে একটা ঝাঁঝালো ফ্লেভার আসবে, অস্থির। আপনারা যদি কেউ আসেন মিরপুর দশ শেরে বাংলা স্টেডিয়াম পিছনে, এটা সুইমিং পুল, যদি আসেন তাহলে হোসেন মামার দোকানে আসবেন, বিফ হান্ডি। মামা বলছে আরো আইটেম থাকে, তো আমরা লেটে আসছি এই জন্য পাই নাই। নলি আছে, নলি নিতে পারেন। হান্ডি বিফ আছে, খিচুড়ি হয়, পোলাও হয়, পোলাও হয়, এই জন্য।
আমরা দুজন এটা।
তো আজকের মতো এই, আশা করি সবাই ভালো থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যেন আমরা নতুন নতুন ভিডিও করতে পারি, আপনাদের মাঝে নতুন ভিডিও পৌঁছাতে পারি। আসসালামু আলাইকুম।